আসসালামু আলাইকুম, সবাইকে অভিনন্দন। নতুন বাংলাদেশে সবাইকে আবার স্বাগতম। মোটামুটি আমাদের ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোতে হচ্ছে নতুন ব্যাচের ক্লাস শুরু হয়ে গেছে। তোমাদের যাদের অনেকের স্বপ্ন ছিল ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে পড়াশোনা করার, তো সেই স্বপ্নটা পূরণ হয়েছে, পূরণ হচ্ছে এখন। সো সবাইকে কংগ্রেচুলেশন এই জন্য। তো প্রবলেম যেটা হয় যে আমাদের যখন ক্লাস শুরু হয় তখন আমাদের মোটামুটি সব ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলোতে একটা কমন সাবজেক্ট থাকে, যেটা হচ্ছে engineering drawing. হ্যাঁ, এই ড্রয়িংটা আমাদের একটু প্রবলেম হয়, মানে হচ্ছে এটা বুঝতে সমস্যা হয়। এবং হচ্ছে আমাদের যে এই যে ইউনিভার্সিটি চান্স পাওয়ার একটা আনন্দ, যে অনেক আমরা আনন্দ নিয়ে আসছিলাম, সেটা খুব দ্রুতই হচ্ছে বিষাদে মিশে যায় হচ্ছে এই ইঞ্জিনিয়ারিং ড্রয়িং এর প্যারা খেয়ে। সেটা আমার ক্ষেত্রে হয়েছিল। আমিও বুয়েটে অনেক হচ্ছে স্বপ্ন নিয়ে আসছিলাম, মনে করছিলাম যে অনেক পড়াশোনা করে অনেক বিদ্বান হয়ে যাব। কিন্তু যখন ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি, এই যে engineering drawing যেটা আর কি, mechanical engineering drawing ছিল আমাদের, এই ড্রয়িংটার যে প্যারা খাচ্ছিলাম এবং এটা কিছুই বুঝতেছিলাম না, তখন আমি মনে হচ্ছিলাম হায় আমি কোথায় আসলাম, এর সাথে মনে হয় আমার ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়াশোনাই ভালো ছিল। যাই হোক, সো হোপফুলি এই সমস্যা সবারই কম বেশি হচ্ছে, মানে হচ্ছে যে ইঞ্জিনিয়ারিং ড্রয়িংটা বোঝা, এবং অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের স্যাররা এমনভাবে অ্যাপ্রোচ করে যেটা হচ্ছে আমাদের আরো বোঝাটাকে কঠিন করে দেয়। হ্যাঁ, সো আমি হচ্ছে এখানে কিছু গাইডলাইন দেওয়ার চেষ্টা করব, তোমরা যদি সেটা ফলো করো হোপফুলি হচ্ছে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং এর যে ভীতি এটা থাকবে না, এটা একটা তোমাদের জন্য মজার একটা সাবজেক্ট হয়ে যাবে। হ্যাঁ, সো তোমাদের একটু জানাই রাখি, যেটা হচ্ছে আমাদের engineering drawing নিয়ে আমি আমার চ্যানেলে হচ্ছে অলরেডি 8টা ভিডিও বানাইছি, তার মধ্যে 4টা হচ্ছে একদম বেসিক নিয়ে আলোচনা করছি আমি, এবং তোমরা যদি এই ভিডিওগুলো দেখো তাহলে হচ্ছে মোটামুটি বেসিকগুলো ক্লিয়ার হয়ে যাবে। অ্যান্ড then হচ্ছে 4টা হচ্ছে আমি এক্সাম্পল, আমি হচ্ছে একে একে সুন্দর করে ভেঙে ভেঙে আমি হচ্ছে ড্রয়িং করে দেখাইছি যে কোথায় তোমার কিভাবে লাইন ড্র করতে হবে, ভিউগুলো যেটা আমাদের লাগে, যে top view, side view, right hand side view, left hand side view, then হচ্ছে ফ্রন্ট ভিউ। এই ভিউগুলো অনেক সময় আমাদের বুঝতে কষ্ট হয় যে আমি কিভাবে এটাকে বুঝবো। একটা বস্তুকে আমি দেখতেছি 3D বস্তু, এটার টু ডাইমেনশনাল যে ভিউগুলো, এগুলা অনেক সময় আমাদের বুঝতে হুট করে কষ্ট হয়ে যায়, কারণ যেহেতু এই ড্রয়িংটা আমাদের জন্য একদম নতুন, আমরা আগে হয়তো এই ধরনের ড্রয়িং এর সাথে কখনো পরিচিত ছিলাম না। সো আমি যেটা করছি যে এই কিছু এক্সাম্পল নিয়ে, সিম্পল সিম্পল এক্সাম্পল নিয়ে হচ্ছে এটা ভেঙে ভেঙে তোমাদেরকে বুঝাই দিছি যে হচ্ছে কিভাবে তোমরা এটা করলে খুব ইজিলি বুঝতে পারবে আর কি। সো হোপফুলি আমি এই ভিডিওর লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি, কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা এগুলো যদি দেখে নাও আস্তে আস্তে করে, সো এই ভীতিটা কেটে যাবে। আর যারা হচ্ছে বুয়েটে আসো, আমি বুয়েটে চাকরি করি, ওল্ড একাডেমিক বিল্ডিংয়ে বসি 149 নম্বর রুমে। তোমরা যদি কেউ ইঞ্জিনিয়ারিং ড্রয়িংয়ে কোনো প্রবলেম ফেস করো তাহলে আমি তোমাদেরকে welcome জানাবো, তোমরা যে কোনো সময় আমার রুমে আসতে পারো, তবে তার আগে অবভিয়াসলি নক করে এসো।
আমি চেষ্টা করবো তোমাদেরকে সেটা ভয়টা দূর করার জন্য। এটা কেন বলতেছি, কারণ হচ্ছে কি আমার অবজারভেশন হচ্ছে এই engineering drawing মানে এটা এমন একটা জুজুর ভয় যেটাকে বলে, এই জুজুর ভয় হচ্ছে অনেকেরই হচ্ছে বেশ প্রবলেম হয়ে যায়। এবং হচ্ছে ইঞ্জিনিয়ারিং পড়ার যে আমাদের এত শখ, এত আহ্লাদ, যে বাপ মায়ের যে এত মানে হচ্ছে স্বপ্ন নিয়ে আমাদেরকে ইঞ্জিনিয়ারিং পড়াইছিল, এটা কিন্তু খুব দ্রুতই মলিন হয়ে যায়, মানে হচ্ছে কষ্টে একটা ইয়া হয়ে যায় যে আমাদের ড্রয়িং ক্লাসটা করতে যায় আর কি। এবং আমিও বললাম যে আমারও সেম হয়েছিল। সো হোপফুলি আমার যেটা হয়েছে, আমাকে এক বড় ভাই 12 এসে রাশেদ ভাই নাম, সিএসসির ছিলেন উনি, সিএসসিদেরকেও এই ড্রয়িং ক্লাস করে মোটামুটি সব মেজর ব্রাঞ্চ ইঞ্জিনিয়ারিং যেগুলো আছে সবাইকে ইঞ্জিনিয়ারিং ড্রয়িংটা ক্লাসগুলো করতে হয়। সো ভাই সিএসসি ছিলেন, সো আমি যদি মেকানিক্যাল, বাট ভাই হচ্ছে আমাকে কয়েকদিন একটু বুঝাই দিয়েছিলেন। ওই কয়েকদিন মধ্যে কয়েকদিন না আসলে মানে সম্ভবত সবকিছু মিলে আধা ঘন্টাও হবে না। সো এই আধা ঘন্টা বোঝানোর কারণে কিন্তু আমি মোটামুটি হচ্ছে engineering drawing এর যে কি এটা বুঝে গেছিলাম। অ্যান্ড then আমি যখন পাশ করলাম, আমি ডিসাইড করলাম যে হচ্ছে না, আমি যে প্রবলেমগুলো ফেস করতেছিলাম engineering drawing এর ক্ষেত্রে, এটা যাতে আমার যারা নতুন ভাই ব্রাদার আসবে অনুজ, তারা যাতে হচ্ছে আমার এই প্রবলেমটা ফেস না করে, এই জন্য হচ্ছে আমি কিছু ভিডিও টিউটোরিয়াল বানাই। তার মধ্যে হচ্ছে এই ইঞ্জিনিয়ারিং ড্রয়িংটাও ছিল, mechanical engineering drawing. So similar যেমন সিভিল engineering drawing, বাট বেসিকগুলো কাছাকাছি আছে, হ্যাঁ অনেকটাই কাছাকাছি। সো আমি হচ্ছে রিকমেন্ড করে দিচ্ছি, লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি, তোমরা হচ্ছে সেগুলো দেখে নিও। আচ্ছা, আরেকটা জিনিস অ্যাড করি, আমি তো প্রথমে engineering drawing কথা বললাম, এমনিতে আরও কিছু সাবজেক্ট আছে। যেমন প্রথম দিকে আমরা সাধারণত ইঞ্জিনিয়ারিংগুলোতে পড়ি হচ্ছে কি কিছু বেসিক সায়েন্স পড়ি, হ্যাঁ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই কিছু থাকে। সো এগুলা হচ্ছে যেটা হচ্ছে আমরা 9-10-এ যেভাবে পড়তাম, এই পড়াশোনাগুলো কিন্তু ঠিক 19 বা 11 12 এইচএসসি যেভাবে পড়তাম ঠিক সেভাবে হবে না। এটা হচ্ছে কি আমরা তো এইচএসসিতে অনেক খুঁটিয়ে খুঁটিয়ে পড়তাম, একদম বেসিক ক্লিয়ার করে একদম কয়েকবার প্র্যাকটিস করে। সো ইউনিভার্সিটিগুলোতে এই সুযোগটা বা এই সময়টা নাই, কারণ হচ্ছে ইউনিভার্সিটির সিলেবাস অনেক বড়। অ্যাটলিস্ট আমার বুয়েটের ক্ষেত্রে আমি যদি বলি, it's very big syllabus. So এই বিগ সিলেবাসটা কিন্তু 6 মাসে এত খুঁটে খুঁটে পড়ার সাধারণত সুযোগ থাকে না। যেটা করতে হয় কি কিছু স্ট্র্যাটেজিক ফলো করতে হয়। স্ট্র্যাটেজিটা কি? প্রথমত যেটা হচ্ছে আমার ক্লাসগুলোর যে স্যাররা পড়াচ্ছেন, কি পড়াচ্ছেন, এই টপিকগুলো আগে জানা যে কি কি পড়াইতেছেন, এই জন্য হচ্ছে নিয়মিত ক্লাসে উপস্থিত থাকা। অ্যান্ড then হচ্ছে বেটার হয় যে আমাদের প্রিভিয়াস ইয়ারে যে কোশ্চেন, সেটা খুবই গুরুত্বপূর্ণ। প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো সাধারণত কালেকশন পাওয়া যায় বড় ভাইদের কাছ থেকে, অথবা এখন আমাদের বুয়েটে হচ্ছে একটা সেন্ট্রাল লাইব্রেরি হচ্ছে একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে হচ্ছে এই প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো পাওয়া যায়। সো আমরা যেটা করবো, এই প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলোকে হচ্ছে মানে কালেক্ট করবো, কালেক্ট করে দেন হচ্ছে দেখবো যে কী কী টপিক থেকে প্রশ্ন আসতো, ওই টপিকগুলো হচ্ছে ভালো করে পড়ার চেষ্টা করবো আমরা, ঠিক আছে? দেন হচ্ছে প্র্যাকটিস করবো। আর যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে নিয়মিত পড়ার অভ্যাস করা। হ্যাঁ, এটা হয়তো আমাদের ইউনিভার্সিটি আসলে আমাদের অনেকে মানে ডানা পড়া একটু গোজায় যায়, অনেক হচ্ছে আমরা অনেক বেশি হচ্ছে বন্ধু বান্ধবের সাথে হচ্ছে এঙ্গেজ হয়ে যাই বা অন্য কোনো কিছুতে এঙ্গেজ হয়ে যাই বা প্রেম বা সামথিং লাইক কিছু থাকতে পারে। সো আমি যেটা বলবো, যাই কিছু করি না, আমরা এখন অনেক যেহেতু ইউনিভার্সিটিতে আসছি, আমরা অনেক ম্যাচিউর। সো আমাদের যেটা করতে হবে, নিজের ভালো মন্দটাকে বুঝতে হবে, আমি কতটুকু বন্ধুদেরকে দিব, কতটুকু পড়াশোনায় দিব, এটা কিন্তু বুঝতে হবে, ঠিক আছে? আর সবাই হয়তো মানে আতালের মতো পড়াশোনা করবে না, আমি চাচ্ছি না যে সবাই আতালের মতো পড়াশোনা করুক, বাট একটা মিনিমাম লেভেলের পড়াশোনা কিন্তু ইউনিভার্সিটি এসে করা উচিত। হ্যাঁ, সো এবং হচ্ছে এটা রেগুলারলি একটু মেনটেন করা উচিত। আমরা যেটা করি যে পিএল মানে হচ্ছে প্রিপারেটরি লিভের সামনে হচ্ছে অনেক পড়াশোনা করি, হ্যাঁ, নাথিং রং। দেন হচ্ছে অথবা পরীক্ষার আগে অনেক রাত জেগে পড়াশোনা করি, এগুলো চলে। বাট যেটা হচ্ছে আমাদের এই প্রেশারগুলো অনেকটা মিনিমাইজ করে যদি আমরা হচ্ছে নিয়মিত একটু পড়াশোনা করি। নিয়মিত খুব বেশি পড়তে হবে না, যদি 1 ঘন্টা, প্রতিদিন আমি 1 ঘন্টা পড়ি, that's enough. আমার হচ্ছে গতদিন স্যাররা ক্লাসে কি পড়িয়েছেন জাস্ট ওটা আমি একটু দেখে নিই, অথবা আরও ভালো হয় যারা ভালো স্টুডেন্ট তারা হচ্ছে আগামীকাল কি টপিকটা পড়াবে সেটা একটু দেখে নেয়, যে কি পড়াবে একটু দেখে নিই। এগুলো আগের নোটগুলো কিন্তু পাওয়া যায়, প্রিভিয়াস ইয়ারের ভাইয়াদের যে নোট পাওয়া যায়, তারা কি পড়ছেন সব নোটগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। আমরা হচ্ছে বড় ভাইদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারি। হ্যাঁ, সো এইভাবে একটু পড়াশোনা করবো। আমি চাই যে হচ্ছে আমরা একটা মিনিমাম স্ট্যান্ডার্ড লেভেলের পড়াশোনা করি। একদম যদি আমি একটা ডিগ্রি নিলাম, সে মেকানিক্যাল ডিগ্রি নিচ্ছি ইঞ্জিনিয়ারিং অথবা কেমিক্যাল অথবা হচ্ছে ইলেকট্রিক্যাল বা যাই হোক এটা নিচ্ছি, বাট আমি হচ্ছে ওই বিষয়টাতে একদম মানে কি বলে বোকা না থাকি আর কি, লেমেন না থাকি, ওই ইঞ্জিনিয়ারিংয়ের কিছু যদি আমার জানা হয়, আমার যদি কিছু পড়াশোনা হয়, এবং এই পড়াশোনাটা যাতে আমার স্বতঃস্ফূর্তভাবে হয়, এটা একটু মেনটেন করা উচিত আমাদের, যেটা মনে হয়। আর অবভিয়াসলি আমি বলবো না যে একদম ঘাড়মোড় ভেঙে সবাইকে পড়তে হবে। হ্যাঁ, কিছু মানুষকে ঘাড়মোড় ভেঙে পড়তে হবে, কিছু মানুষকে এরকম থাকা উচিত। সাপোজ একটা ডিপার্টমেন্টে 100 জন স্টুডেন্ট আছে, এখানে 10 জন অ্যাটলিস্ট এমন থাকা উচিত যারা হচ্ছে ঘাড়মোড় ভেঙে একদম ইঞ্জিনিয়ারিং এর যে কোর বিষয়গুলো আছে সেগুলো পড়বে, একদম মৌলিকগুলো পড়বে। আর বাকিরা মোটামুটি সমাজে চলার জন্য বা হচ্ছে ইন্ডাস্ট্রিতে কাজ করার জন্য বা হচ্ছে চাকরি পাওয়ার জন্য যতটুকু লাগে that's enough, অথবা একটা ডিগ্রি পাওয়ার জন্য that's enough, nothing wrong it's. এটা আমার পার্সোনাল একটা অপিনিয়ন, হোপফুলি সবাই একমত হলে ভালো, না হলেও সমস্যা নেই। ঠিক আছে, আমরা যেহেতু ইউনিভার্সিটিতে আসছি, সো আমরা হচ্ছে এনজয় করি, পাশাপাশি পড়াশোনা করি, এই ইয়া থাকবে। বাট আমরা যেটা করবো, কোনোভাবেই যাতে কোনো হচ্ছে মানে অসুস্থ সংস্কৃতির সাথে জড়ায় না যায়, অসুস্থ সংস্কৃতির সাথে জড়িয়ে না যায়। অসুস্থ সংস্কৃতি কি হতে পারে, যেমন আগে ইউনিভার্সিটিগুলোতে আমাদের ছিল হচ্ছে দলীয় রাজনীতি ছিল, লেজুর ভিত্তিক রাজনীতি। সো এখন এটা নাই, এটা সবার জন্য হচ্ছে কি বলবো একটা ব্লেজিং, একটা হচ্ছে সৌভাগ্য যে আমাদের ইউনিভার্সিটিগুলোতে এখন হচ্ছে রাজনীতি নাই, ঠিক আছে। তো আরেকটা যেটা হচ্ছে যে আমি অনেক কিছু আজাইরা কাজকর্মে জড়িত হতে পারি, যেমন হচ্ছে অনেক ফ্রেন্ড সার্কেল যোগায় অনেক আজাইরা কাজকর্ম হতে পারে, বাট এটা আমার এটা অবশ্যই মিনিমাম করা উচিত, আমি এটা অহেতুক কিছু না করি, হ্যাঁ। এবং হচ্ছে অনেকেই হচ্ছে মাদকাসক্ত হয় ইউনিভার্সিটিতে আসার পরে, দুঃখজনক হলে সত্য যে অনেকেই হচ্ছে মাদকের বা হচ্ছে অন্য যে নেশাগুলো আছে নেশাগুলোর সাথে তারা পরিচিত এবং হচ্ছে ইনভলভ হয়, আসক্ত হয়ে যায়। এগুলো থেকে আমরা দূরে রাখার চেষ্টা করবো, একটা সুস্থ আমরা নাগরিক হওয়ার, সুনাগরিক হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওকে, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ভালো মানুষ হতে পারি, সমাজের মানুষের জন্য সেবা কিছু করতে পারি, আপনাদের খেদমতে কিছু কাজ করতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।